হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। আজকে একটু অন্যরকম কালেকশন দেখাবো, স্পেশালি আপুরা যারা প্রিমিয়াম কটন বেজের ড্রেস চাচ্ছেন, আজকে প্রিমিয়াম কটনের লাক্সারি কালেকশন থাকবে। তিনটি প্যাচেস থাকবে ড্রেসের সাথে, যেটা রাংরিস ইন্সপায়ার্ড একটা কালেকশন, খুবই দুর্দান্ত এবং স্পেশালি কালারটা দেখতে পাচ্ছেন, মানে এত সুন্দর একটা কালার, এত সুন্দর ডিজাইন। অ্যান্ড ড্রেসের সাথে কিন্তু একটা এক্সক্লুসিভ দোপাট্টা পাবেন। আমি ভিডিও ডিটেলে যাব, তো যাওয়ার আগে একটু প্রাইসটা মেনশন করে দিই। এটার প্রাইসটা থাকতে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা এবং ড্রেসের সাথে কি কি আছে, এটা ফ্যাব্রিকটা কী ধরনের, সব কিছু ডিটেলে বলবো ইনশাআল্লাহ। অর্ডার নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসে দেখেন আপনাদের জন্য কিন্তু এগুলো কোয়ান্টিটি নিয়ে আসে, হ্যাঁ, যত পিস লাগে নিতে পারবেন ইনশাআল্লাহ, যত পিস লাগে, কেমন। আর এই হচ্ছে আমাদের অনলাইনে পারচেস নাম্বার, যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে, দুইটি নাম্বার যে কোনো একটিতে পাঠালেই হবে। খুবই চমৎকার একটা কালেকশন, বিশেষভাবে কালারটার কথা বলবো। মূলত ফ্যাব্রিকটা থাকবে একটা লাক্সারি কটনের মধ্যে, যেটার কালারটা হচ্ছে জাম কালার, তবে এটা ফেড করা আছে। ফেড বলছে এটা ম্যাটের উপর থাকবে, অত রং চটা না। অ্যান্ড পুরো ম্যাটেরিয়ালটা লাক্সারি কটনের মধ্যে থাকবে। প্রিন্টটা কিন্তু অনেক স্মুথ, আপনারা দেখতে পাচ্ছেন যে এত প্রিমিয়ামনেস থাকবে, মানে ফ্যাব্রিকটা আপনি ধরলে আপনার অন্যরকম ভালো লাগা কাজ করবে। ড্রেসের বডি ক্যাপাসিটি হিউজ আছে, এইট্টি ফাইভ ইঞ্চি প্লাস লেন্থে আপনি যতটুকু চান রাখতে পারবেন। এবং দামানে বা স্লিপসে দেওয়ার জন্য এখানে কিন্তু আলাদা একটা প্যানেল করা আছে, কেমন। আর আমি সব কিছু ডিটেলে দেখাই দিব। এটা back portion same to same panel আছে, স্লিপসের জন্য আলাদা ফ্যাব্রিক আছে, কটনের এটা একটা লাক্সারি আইটেম, খুবই সুন্দর। আর তিনটি প্যাচেস পাচ্ছেন, আমি এই প্যাচেস কোনটা কোথায় বসবে দেখাবো। অ্যান্ড ড্রেসের সারপ্রাইজ কিন্তু দোপাট্টার মধ্যেও থাকবে। একটু ধৈর্য সহকারে অনুরোধ করব, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। একদম ইউনিক ধাঁচের একটা কালেকশন। এই যে দামান পোষণে দেখতে পাচ্ছেন, এখানে দুইটা আলাদা কিন্তু প্যাচেস আপনার আছে, এই যে এই পাশটায়, যেটা সেট করতে পারবেন, আমি দেখাই দিব। এই হচ্ছে নেকে থাকবে আপনার জন্য এই ডিজাইনটা, আলাদা একটা প্যাচেস থাকতেছে। এবং ড্রেসের দামান পোষণ একটু টান দাও উপরে, দামানে কিন্তু সুন্দর তিনটা প্যাচেস থাকবে, যেটা এই ড্রেসের লুকটাই আপনাকে চেঞ্জ করে দিবে। দামান বলতে স্লিপসে এবং দামানে। এই যে এখানে যে প্যাচেসটা দেখতে পাচ্ছেন, এটা দামানে কিন্তু এই যে কাট করে টেলারকে যখন বানাবেন, কাট করে কিন্তু দুটো দুই পাশে বসায় দিতে হবে, ঠিক যেভাবে ক্যাটালগটা আসছে লাইক এইভাবে আপনি পারবেন। আর স্লিপসের জন্য একটা সুন্দর প্যাচেস থাকতেছে, দেখেন কি সুন্দর একটা প্যাচেস, এটা স্লিপসের ভাইবটাই থাকবে অন্যরকম, মানে টোটালি ডিফারেন্ট টাইপের একটা কালেকশন। অ্যান্ড ড্রেস দোপাট্টার কথা বলছিলাম, স্লিপসে আমি দেখাই দিই, প্যাচেসটা একটু সেট করো, দেখেন এটা একটা, এগুলো না, এগুলো সেট করলে পরে ড্রেসের লুক ভাইবটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়, একটু অন্যরকম।
টোটালি ডিফারেন্ট একটা ভাইব পাবেন ইনশাআল্লাহ ড্রেসটা। এই যে ক্যাটালগের স্লিভসটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটা ইন্সপায়ার্ড কালেকশন হলো একদম প্রো কোয়ালিটি থাকবে ইনশাআল্লাহ। সতেরোশো পঞ্চাশ টাকা। অ্যান্ড এটা প্যান্টের কাপড়, আপনি একটা প্রিমিয়াম ড্রেসে ম্যাটেরিয়াল বলেন, প্যান্টের কাপড় বলেন, এগুলো আপনি হাতে নিলে বুঝতে পারবেন। যখন রাইডার যাবে আপনি এগুলো হাতে ধরে দেখবেন, দেখলে আপনি হ্যাপি হয়ে যাবেন ইনশাআল্লাহ। খুব সুন্দর একটা প্যাচেস পেয়ে যাচ্ছেন। স্পেশালি ড্রেসের দোপাট্টা হচ্ছে খুবই সারপ্রাইজিং, যেটার ম্যাটেরিয়ালটা থাকবে একটু এটা সিল্কি কটন ধাঁচের। এটা কিন্তু ফ্যাব্রিকের নতুন একটা ভাইব, আমি ক্লিয়ার করে দিই। পিওর ওড়না ড্রেস বা পিওর ওড়না যারা পছন্দ করেন আপনারা এটা পিওরের ফিল পাবেন, কটনের ফিল পাবেন। দোপাট্টা ডিজাইনটা দেখাই যে কি পরিমাণ সুন্দর একটা দোপাট্টা ড্রেসের সাথে, একদমই ইউনিক একটা ডিজাইন, ইউনিক একটা শেড থাকবে দোপাট্টার মধ্যে, জাস্ট চোখে লাগার মতো। আপনি কিন্তু সচরাচর এই ধরনের দোপাট্টা ড্রেসগুলো কিন্তু পাবেন না, মানে একদম ইউনিক থাকবেন বান্ধবী মহলে। দেখেন একেবারে ট্রান্সপারেন্ট, এটা সিল্কি কটন বলা হয় ফ্যাব্রিকটাকে, মানে একটা রংধনুর খেলা, দেখছেন কালারটা জোস। আর এটা কিন্তু একদম সফট থাকবে, গায়ে জমে থাকবে, আপনি পিওর কটন দুইটারই ফিল পাবেন ইনশাআল্লাহ। তো প্রাইসটা থাকতেছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। যারা একটু প্রিমিয়াম এই টাইপের ড্রেস চাচ্ছেন একদমই মিস করা যাবে না, নিজের জন্য হ্যাঁ অথবা গিফটের জন্য আপনি কিন্তু এই ড্রেসটা আপনার জন্য রাখতে পারেন ইনশাআল্লাহ। খুশি হবে, যাকে দেবেন তিনিও খুশি হবে, আর আপনার নিজে ইউজের জন্য নিলেও কিন্তু ড্রেসটা খুব বেটার হবে ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই থাকলো। ভিডিওটি কেমন লাগলো, প্রোডাক্টটি কেমন লাগলো মন্তব্যে জানিয়ে দেবেন। ভালো লাগলে ভিডিওটি একটা লাইক, ভিডিও শেয়ার করে দেবেন। দেখা হবে নতুন কিছু নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।